MONDAL'S COOKING.
কতটা শক্ত হয়েছে দেখুন, আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো দুধ পেড়া তৈরি। তা একদম সহজভাবে ঘরে কিভাবে দুধ পেড়া তৈরি করা হয় সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুধ পেড়াটা তৈরি করার জন্য আমি যেসব উপকরণ নিয়েছি, এখানে ফুল ক্রিমওয়ালা এক লিটার গরুর দুধ, দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ, একশো গ্রাম চিনি, আতপ চালের গুঁড়ো, কতগুলো কিশমিশ, দুটো এলাচ আর নিয়েছি গাওয়া ঘি। তো আমি কিভাবে তৈরি করছি দুধ পেড়াটা সেটা দেখ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এটা তৈরি করার জন্য আমি প্রথমত ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কতগুলো চিনি দিয়ে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। তো এখানে আমি চার চামচ, ছোটো চামচা চার চামচা চিনি দিয়ে দিলাম, তিন চার। তারপর এটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। চিনিটা আমার পুরোপুরি গলে গেছে, এ দেখুন ক্যারামেল হতে লেগেছে, কালার চলে আসতে লেগেছে। তো এটা হাই ফ্লেমে করা যাবে না, তাহলে পুড়ে যাবে, তেতা হয়ে যাবে, মিষ্টিটা খেতে খারাপ লাগবে পেড়াটা। তাই এটা লো ফ্লেমেই করতে হবে, নাড়া দিতে থাকতে হবে, থামলে হবে না, তাহলে তলায় লেগে যাবে। ক্যারামেল হয়ে গেছে, এই দেখুন। এবার আমি ওভেনটা বন্ধ করে দেবো, না হলে আমি এর মধ্যে পানি দেবো, তখন পানিটা অনেক ফুটবে। তাই আমি ওভেনটা বন্ধ করে পানিটা এর মধ্যে দেব। এবার আমি আস্তে আস্তে ক্যারামেলটার সঙ্গে পানিটা মিশিয়ে দেবো। এমনিভাবে পানিটা মিশালে বেশি ফুটবে না আর বোটাও বেঁধে যাবে না। এই দেখুন সঙ্গে সঙ্গে পানির সঙ্গে মিশে গেল। এবার আমি ওভেনটা জ্বালিয়ে দেবো। পুরোটা পানির সঙ্গে মিশে গেছে। এবার আমি যে দুধটা নিয়েছিলাম এক লিটার, সেই দুধটা এটার মধ্যে ঢেলে দেবো। নাড়া দিতে থাকতে হবে।
এই এক লিটার দুধটা আমি মিডিয়ামে করে ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানোর পর এই দুধটা আমি মেরে তিন ভাগের এক ভাগ করে নেব। ভালোভাবে ঘন করে নিতে হবে। দুধটা উতলে গেছে, তো এবার আমি মিডিয়ামে ভালোভাবে দুধটা ফুটিয়ে নিলাম। একটা বাটিতে একটু তুলে নেব। একটু দুধ তুলে আমি বাটিতে রেখে দিলাম। এবার বাকি দুধটা আমি এমনিভাবে নাড়াচাড়া দিয়ে ঘন করে নেব। মিডিয়াম থেকে একটু লো টু মিডিয়াম করে দেবো। তারপর আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নেব, তিন ভাগের এক ভাগ করে নেব। নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে আমি ভালোভাবে ঘন করে নেব। দুধটা নেড়ে চেড়ে অনেকটাই ঘন করে নিয়েছি, দেখুন। তো আরও ঘন করব। আমি যে দুধটা তুলে রেখেছিলাম, সেটা যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম, ওটা এর মধ্যে গুলে গুলে নেব ভালো করে। গুঁড়ো দুধটা আমি তুলে রাখা দুধের সঙ্গে ভালোভাবে গুলে নিয়েছি। আর এলাচ দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু ফাটিয়ে দিয়ে দিলাম এলাচটা। ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে এটাকে আরও আমি গাঢ় করে নেব, একদম ঘন করে নেব। দুধটা আমার কতটা ঘন হয়ে এসছে দেখুন, এই দেখুন। এবার আমি যে চিনিটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। চিনিটা পরিমাণ মতো দিতে হবে। আর দেব ঘি, ঘি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে, এখানে কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের উনুনটা যেন লোতে থাকে আর সবসময় যেমন নাড়াচাড়া দিতে থাকে। এই সময় কিন্তু তলায় লেগে যেতে পারে, একটু সময় নিয়ে কিন্তু এটা করতে হবে। আরও আমি ভালোভাবে আরও ঘন করে নেব। দুধটা আমার পুরোপুরি ঘন হয়ে এসছে, এই দেখুন কতটা ঘন হয়ে এসছে। তো এই অবস্থায় আমি এবার যে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেব। এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসের আঁচটা যেমন লোতে থাকে। অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে।
অল্প অল্প করে আমি আতপ চালের গুঁড়োগুলো দিলাম। এই দেখুন এবার টাইট হয়ে যাচ্ছে। আমার দুধ পেড়াটা তৈরি করার জন্য পুরো পাকটা তৈরি হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে দেখবেন প্রচণ্ড টাইট লাগছে। এখানে দেখুন একদম টাইট হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। পেড়াটা তৈরি করার জন্য এবার আমি যে পাকটা করলাম দুধের, সেটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটা একটা করে পেড়ার শেপ করে নেব। হাতে একটু ঘি নিয়ে নিলাম, একটু নিয়ে নেবো। একটু কুসুম গরম থাকতেই করে নিতে হবে, না হলে বেশি ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তাই আমি ভালোভাবে শেপগুলো করে নেব। এমনিভাবে হাতের তলায় হালকাভাবে এরকমভাবে গোল গোল করে নিতে হবে। আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি, এরকমভাবে শেপটা করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর একটা দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে গোলটা মসৃণভাবে করতে হবে। দেখুন এমনিভাবে আমি সমস্ত শেপগুলো করে নেব। সমস্ত পেড়ার শেপগুলো আমি একটা একটা করে করে নিলাম। আর একটা আছে, এই হলো। এই দেখুন কতটা হয়েছে। এই হলো আজকের আমার রেসিপি দুধ পেড়া তৈরি। তো দেখুন এক কিলো দুধ দিয়ে আমি কতগুলো দুধ পেড়া তৈরি করেছি। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুব সুস্বাদু, একদম টেস্টি হয়। তো যারা যারা আমার এই রান্নার রেসিপিগুলো দেখছেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আসছি অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।